সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের এখন যে গাছগুলো দেখাবো প্রত্যেকটি গাছ বিক্রি হবে। গাছগুলো অনেক সুন্দর এবং সব ফলসহ গাছগুলো বিক্রি হবে। তবে এগুলোর দাম তুলনামূলক একটু বেশি, ম্যাক্সিমাম ৭,০০০ ৮,০০০ পর্যন্ত আছে। মিনিমাম আপনার ২,০০০ থেকে ৭,০০০ পর্যন্ত আছে, ৮,০০০ পর্যন্ত আছে গাছগুলো। এই যে দেখুন, প্রত্যেকটি গাছ ফল সেট গাছ। এটা কিউজাই, তাইওয়ান রেড, এই ডালটাই নাই, তাছাড়া দুইটা তিনটা ডাল আছে, দুই ডালেই ফল আছে। ম্যাক্সিমাম গাছেতেই ফল আছে। দেখুন গাছগুলো অনেক ঝোপালো, যেগুলো মাদার গাছ হিসাবে ব্যবহার হয়ে আসছে আমাদের নার্সারিতে। এটা কাটিমন, এখানে আরেকটা আছে ব্যানানা, এদিকে আছে তাইওয়ান রেড, এদিকে আছে। এ ধরনের অসংখ্য গাছ আছে আমাদের কাছে। আপনারা যারা নেবেন ভিডিও কল দিবেন, আমরা আপনাদের কাছে গাছ দেখে তুলে পাঠিয়ে দিব। তবে বাজেট একটু বেশি রাখতে হবে। দেখেন একটা ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফল আসছে, পুরা গাছটাতেই ফল। ব্যানানা দেখেন, এদিকে আরো অসংখ্য আছে। এদিকে আমাদের আঙ্গুর আছে, আঙ্গুর বিক্রি হবে না, এগুলো আঙ্গুর গাছ দুই পাশ দিয়ে। পটলের চারা লাগলে কারো নিতে পারেন, পরীক্ষিত, প্রত্যেকটি গাছেই ফল হবে। এই ধরনের পটলের চারাও আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। এখানেও কিছু গাছ আছে, সেগুলোও বিক্রি করব। বড় গাছগুলো বিক্রি করব শুধু। এই যে ফলসহ, এটা ভেরিগেট, যেটাকে চিত্রা বলে। এটা বারি ফোর, এটা অস্টিন, এদিকে আছে চাকাপাত, ভালো করে দিস পানি। এদিকে আছে এই যে চাকাপাত। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির যারা গাছ নেবেন, এই যে আমাদের মেসেজ করবেন, আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনাদের পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।